কি নাম ছেলে? পরান দুলে। কোথায় বাড়ি? বেলপাহাড়ি। কি আছে সেথা? দারিদ্রতা। আর কিছু নাই? খিদের বালাই। পড়াশোনা? কেউ করি না। স্কুল আছে? নয়তো কাছে। কত দূরে? তেপান্তরে। মাস্টার কটা? মোটে একটা। স্কুল চলে গোলে মালে। বাবা আছেন? স্বর্গে গেছেন। মা কোথায়? রোগশয্যায়। সংসার চলে ভিক্ষা পেলে। থাকিস কোথায়? গাছের তলায়। ঝড় বাদলে ভিজি জলে। ডাক্তারখানা? একটাও না। অসুখ বিসুখ? সব ঝাড়ফুঁক। পূজা পার্বণ? শুধু শালবন। হিন্দু না বৈদ্ধ? জনযুদ্ধ। কেন হলি? কি করে বলি। পুলিশ আসে মাসে মাসে। এসে কি করে? মারে ধরে, তারপরে জেলেও পুরে। কি পাস জেলে? খাবার মেলে। এখানে কি খাস? শুধুই উপাস। ভাতের গন্ধ 6 মাস বন্ধ। বাঁচিস কিসে? সন্ত্রাসে। আচ্ছা চলি, আসবো পরে। এটা বের হবে কাল পেপারে।